আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আপনাদের জন্য চমৎকার একটা পাকিস্তানি ক্যাটালগের কালেকশন নিয়ে আসছি। ইন্সপায়ার ডিজাইন থাকবে জিবা ক্যাটালগের। আজকে আনস্টিচ থ্রি পিসের কালেকশনগুলো দেখতে পাবেন। সেম টু সেম কিন্তু ক্যাটালগের মতোই ড্রেসটা হবে। এটার হচ্ছে জিবা বাই গুলজি, গুলজি ব্র্যান্ডের থাকবে ড্রেসটা। এবং দেখুন ড্রেস দুইটা কতটা কিউট থাকবে। চুনরি প্রিন্টের উপরে এই ড্রেসগুলা একবার দেখলে আপনাদের পছন্দ হয়ে যাবে, বিশেষ করে হচ্ছে ওড়নাটার জন্য। এই ড্রেসটা দেখুন না, দুইটা কালার আছে, হেভি সুতার কাজ করা, প্লাস হচ্ছে দুইটা কালারের যে কম্বিনেশন। আজকে কমেন্টস করে যাবেন আপনাদের কাছে দুইটা কালার থেকে কোনটা বেশি ভালো লেগেছে। কোন কালারটা থাকবে, কালারটা হচ্ছে রেনবো কালারের মধ্যে থাকবে। এই প্রথম আনবক্সিং করে ড্রেসের যে কালারটা আছে দেখুন কত যে সুন্দর থাকবে, রেনবো শাইনিং কালারের মধ্যে থাকছে। এটা প্রিন্টটা হচ্ছে সবচেয়ে আকর্ষণীয় প্রিন্ট, তার সাথে যে কাজগুলো আছে এখানে সুতার কাজ করা, ম্যাচিং সুতো প্লাস হচ্ছে হোয়াইট কালার চুনরি প্রিন্টের সাথে এখানে হোয়াইট কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। ফুল বডিতে কিন্তু আমরা চুনরি প্রিন্ট এবং টাই ডাই ওয়াশ প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ড্রেসের মূল যে কালারটা রেনবো শাইনিং কালার। এবং নেক নেকের যে ডিজাইনটা আছে স্পেশাল একটা ওয়ার্ক আছে, মাইক্রো মিনি সিকোয়েন্স ধারা প্লাস হচ্ছে হেভি সুতার কাজ ধারা। তো ফ্রন্টের ডিজাইনটা আমরা পুরোপুরি আবার দেখাই দিই আপনাদেরকে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, এখন আবার ব্যাক সাইডটা দেখাবো। দুইটা কালার দেখাবো আজকে জিবা ক্যাটালগের। আর এটা আসবে হচ্ছে স্লিভস এর অংশটা, উপরের যে অংশটা দেখতে পাচ্ছি আমরা এটা হচ্ছে স্লিভস এর অংশ, আর এটা হচ্ছে ব্যাক সাইডের অংশটা থাকবে। এবং ড্রেসের ম্যাটেরিয়ালস নিয়ে ফেব্রিক্স এর যদি কথাটা বলি, ফেব্রিক্স থাকবে হচ্ছে সুইস লোন কটনের মধ্যে, যেটা অনেক বেশি সফট ফেব্রিক্স এর মধ্যে পাবেন। এই ধরনের ড্রেসগুলো দেখা যায় কি স্থান কাল পাত্র ভেদে দুই হাজারের উপর বাজেট করে কিন্তু কিনতে হয়, কিন্তু আজকে আমরা বেস্ট প্রাইসে ইনশাল্লাহ আপনাদের জন্য রাখবো। এবং দুইটা কালারের মধ্যে পেয়ে যাবেন ড্রেসটা। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, ড্রাগন কালারের সালোয়ার পাচ্ছি আমরা, দোপাট্টা তো সেরকম। বিশেষ করে একটা থ্রি পিসের মেইন আকর্ষণ হচ্ছে ওড়নাটা। ওড়নাটা যত সুন্দর হবে থ্রি পিসটা দেখতেও কিন্তু ততটা ভালো লাগবে। তো ওড়নাটা দেখার সাথে সাথে আজকের ড্রেসটা যদি ভালো লেগে যায় অবশ্যই ভিডিওটাতে একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে আজকে এই ড্রেসের কালেকশনটা আপনাদের জন্য থাকবে ইনশাআল্লাহ। এটা হচ্ছে অলিভ কালারের যে ডিজাইনটা, দুইটা কালার দেখাচ্ছি আজকে, দুইটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হেভি সুতার কাজগুলো কিন্তু আমরা পাচ্ছি ড্রেসের মধ্যে। বিশেষ করে যে প্রিন্টটা আছে ড্রেসের মধ্যে চুনরি প্রিন্ট করা হয়েছে, নেকেটটার মধ্যে আমরা পুরোটাই হচ্ছে হেভি সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসের সাথে যে সালোয়ার দোপাট্টা সে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। ফেব্রিক্স পাবেন আপনারা হান্ড্রেড হান্ড্রেড, একেবারে সুপার কোয়ালিটির মধ্যে থাকবে এই ড্রেসগুলো। যখন এগুলো অর্ডার করে আপনাদের হাতে পাবেন তখন ছুঁয়ে একবার ছুঁয়ে দেখলে আর ছাড়তে মন চাইবে না। ড্রেসটা মেকিং করার পর যখন আপনি আয়নার সামনে দাঁড়াবেন তখন নিজেই বলবেন কি আজকে আমাকে সেই রকম লাগছে। বিশেষ করে হচ্ছে ড্রেসের ডিজাইনের জন্য, কালারের জন্য এবং ওড়নাটার জন্য। এবং এটা হচ্ছে অরিজিনাল ভয়েল কাপড় পাচ্ছি আমরা সালোয়ারটা। দেখুন এখানে খুশি কাটা খুশি কাটা, এটা হচ্ছে এই মানে ফেব্রিক্সের একটা বৈশিষ্ট্য। আর দোপাট্টা তো থাকবে সেরকম টাই ডাই একটা প্রিন্টের মধ্যে চুনরি ডিজাইন করা হয়েছে। এই ড্রেসটা আমরা দিচ্ছি আজকে আপনাদেরকে ষোলোশো টাকা করে। ষোলোশো টাকায় আজকে এই সুন্দর জিবা বাই গুলজি ক্যাটালগের ড্রেসটা পেয়ে যাচ্ছেন, যেটা পাকিস্তান ইন্সপায়ার ড্রেসের কালেকশন থাকবে। প্রত্যেকেই একটু করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন। হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন এরকম ফ্যাশনের অনেক কালেকশন পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।